আপনাদের সামনে কিছু কথা বলতে চাই। আপনারা জানেন, দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি জনসমর্থনের দিক দিয়েও সবচাইতে অধিক জনপ্রিয় দল বিএনপি। সেই কারণে বিএনপির উপর দায়িত্ব বর্তিয়েছিল স্বৈর শাসনের বিরুদ্ধে ষোলো বছর আন্দোলন সংগ্রাম করা। আমাদের প্রিয় নেতা তারেক রহমান মিথ্যা মামলায় দেশে আসতে পারে নাই, বিদেশে ছিল। বিদেশের থেকে তার পিতা এবং মাতার যে আদর্শ, সে আদর্শকে ধারণ করে লালন করে, অর্থাৎ দেশপ্রেম আর দেশের উন্নয়ন, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, সংগ্রাম করা, এই আদর্শকে বুকে ধারণ করে ষোলোটি বৎসর আমাদের নেতৃত্ব দিয়েছেন বিদেশি থেকে। স্বৈরাচারের বিরুদ্ধে কিভাবে আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে, কি কি করতে হবে, আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, জাতিকে দিক নির্দেশনা দিয়েছেন। সে অনুযায়ী স্বৈরাচারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, বুকে গুলি নিয়েছি, তারপরও পিছপা হয় নাই, আন্দোলনেই ছিলাম। এই যে নেতৃত্ব দিয়েছেন তারেক রহমান সাহেব, এখন বৃহত্তম রাজনৈতিক দলের পক্ষ থেকে তিনি প্রথম উপলব্ধি করেছেন স্বৈরাচার যেভাবে দেশের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে ফেলেছে, দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে, লুটপাট করে, চুরি ডাকাতি করে, একদিন তো এই স্বৈর শাসকের অবসান ঘটবেই ইনশাআল্লাহ। তো সেই দিন আমাদের কি করতে হবে এটা তিনি আগেই চিন্তা করেছেন। তিনি ভেবেছেন স্বৈরাচার পতন হওয়ার পর আমাদের দায়িত্ব হবে যে প্রতিষ্ঠান ধ্বংস করে গেছে, যে অর্থনীতিকে ধ্বংস করে গেছে, এগুলাকে পুনর্গঠন করা। সেই জন্য তিনি দুই হাজার তেইশ সালে একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি ঘোষণা করেছেন এবং আমরা বিএনপির নেতাকর্মীরা দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে বিভিন্ন জায়গায় মিটিং করে, মিছিল করে এবং লিফলেট বিতরণ করে জনগণকে অবহিত করেছি। তখন বিএনপি এবং তারেক রহমান ছাড়া কেউ সংস্কারের কথা বলে নাই, এই চিন্তাই তাদের মাথায় আসেনি। পাঁচ তারিখ স্বৈরাচার পালিয়ে গেছে, অন্তর্বর্তীকালীন সরকার আসছে, এরপর বিভিন্ন দল বিভিন্ন ব্যক্তি সংস্কারের কথা বলা শুরু করে। আমরা তাদেরকে সাধুবাদ জানাই যে যেই সংস্কারের কথা একমাত্র বিএনপি বলতো, এখন তাদের মধ্যে উপলব্ধি আসছে যে সংস্কার প্রয়োজন, শুভবুদ্ধির উদয় হয়েছে। আমরা তাকে স্বাগত জানাই, স্বাগত জানিয়ে আসছি। এখন অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার করার জন্য বিভিন্ন ক্ষেত্রে আপনারা জানেন বেশ কয়েকটি কমিটি গঠন করেছে। এই কমিটিকে কাজ করার জন্য সমস্ত সুযোগ সুবিধা রাষ্ট্রীয়ভাবে দেওয়া হচ্ছে।
এই কমিটিগুলা কাজ ধরে। আমাদের পক্ষ থেকে বলা হয়েছে যে তড়িৎ করেন, এই কাজগুলা তড়িৎ দ্রুততম সময়ের মধ্যে করেন। এবং এই সংস্কার হচ্ছে দেশ যতদিন থাকবে, রাজনীতি যতদিন থাকবে, সরকার যতদিন থাকবে, জনগণ থাকবে, এই সংস্কার চলমান থাকবে। এক এক সময় এক একটা নতুন বিষয় সামনে আসবে, হয় সমস্যা না হয় উন্নয়নের কোনো একটা দিক, সেগুলো সংস্কার করে এগিয়ে যেতে হবে। তো সংস্কার যেন এমন না হয় যে বহুদিন ব্যাপী সংস্কারের জন্য গণতন্ত্র আটকা পড়ে থাকবে, নির্বাচন আটকা পড়ে থাকবে, এটা যেন না হয়। আপনারা জানেন একটি বৎসর অতিবাহিত হয়ে গেছে। এই সংস্কার কাজে যারা নিয়োজিত চেষ্টা করছেন, কিন্তু এখনো ফলপ্রসূ কোনো কিছু তারা জাতিকে দিতে পারেন নাই। এজন্য জাতির মধ্যে এখন হতাশা, ব্যাপক হতাশা। ওনারা মন্ত্রণালয়ের রুটিন ওয়ার্ক করেন, পাশাপাশি এই সংস্কার কমিটিগুলো কাজ করে, কিন্তু দ্রুত হচ্ছে না কেন? আমরা বারবার বলছি দ্রুত করেন, মানুষের প্রত্যাশা পূরণ করেন। আমরা তত্ত্বাবধায়ক সরকারে, অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার বলছি, যেভাবে মানুষ হত্যা করা হয়েছে, গণহত্যা করা হয়েছে, দেশের সম্পদ লুণ্ঠন করা হয়েছে, এগুলা সব দেখা আলোকচিত্রে এখনো আসে। নারায়ণগঞ্জে যারা অস্ত্র নিয়ে রাজপথে গুলি করেছে, প্রতিদিন দৈনিক সংবাদপত্র স্থানীয় এগুলার ছবি দিয়ে ছবি প্রকাশ করছে, নিউজ প্রকাশ করছে, অথচ এই অস্ত্র উদ্ধার নাই, এই খুনিদের কোনো বিচারের কোনো কাজ ত্বরান্বিত না। সেই জন্য মানুষের মধ্যে একটা ক্ষোভ আস্তে আস্তে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বিশ্বাসের ঘরে রেখাপাত হচ্ছে। আমরা চাই না তো অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হোক, আমরা চাই সফল হোক, কারণ আমরা সমর্থন করি। এখন লক্ষ্য করা যাচ্ছে আরেকটি বিষয়, এই অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত সংস্কার যে কমিশনগুলো করা হয়েছে, সেই কমিশন তাদের রিপোর্ট দাখিল করেছে সরকারের কাছে। এই রিপোর্টের মধ্যে যা আছে তা নিয়ে এখন সকল দলের সাথে তারা বিভিন্ন দফায় মত বিনিময় করছে। কোন কোন ক্ষেত্রে মতের ঐক্য হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে মতের অনৈক্য হচ্ছে, এটাই স্বাভাবিক গণতান্ত্রিক ব্যবস্থায়। যেটা উপযোগী হবে দেশের জন্য, বৃহত্তম রাজনৈতিক দল যাদের সমর্থন বেশি তাদেরটা সেখানে মূল্যায়ন করবে, এটাই গণতন্ত্রের রেওয়াজ। লক্ষ্য করা যাচ্ছে, আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পরে অনেক রাজনৈতিক দল এত উৎফুল্ল হয়ে গেল হঠাৎ করে, এত আনন্দ এত উল্লাসের মধ্যে পড়ে গেল, তারা যেন আগামী দিন ক্ষমতায় আসছে এরকম একটা ভাব। স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে কি অবস্থা ছিল আপনারা জানেন, কিন্তু পাঁচই আগস্টের পরে এত বেশি আশাবাদী হয়ে তারা উৎফুল্ল হয়ে কাজ করতে শুরু করলো, আর বিএনপির বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা করতে শুরু করলো। এখন সংস্কার কমিশন সরকারের কাছে যে প্রস্তাব দাখিল করেছে সেই প্রস্তাবগুলি নিয়ে আলোচনা হচ্ছে। সেখানে পিআর পদ্ধতিতে নির্বাচনের কোনো সুপারিশ তারা করে নাই। এখন আপনারা নতুন একটা শব্দ শুনছেন নিশ্চয়ই, পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। হয়তো এটা আপনারা বোঝেনও না পিআর পদ্ধতিতে নির্বাচনটা কি। আমরা নির্বাচন করে আসছি বর্তমান সংবিধান অনুযায়ী। এর পূর্বে যে পাকিস্তান রাষ্ট্র ছিল, ব্রিটিশ রাষ্ট্র ছিল, তখনও আমরা রাজনীতি করে আসছি, আমরা নির্বাচন করে আসছি। দেশের বিভিন্ন এলাকাকে নিয়ে MP নির্বাচনের জন্য নির্ধারিত একটা এলাকা আছে ভাগ করা। এই এলাকার জন্য যারা মানুষের কল্যাণে দেশের উন্নয়নে কাজ করে, বিভিন্ন রাজনৈতিক দল তাদের পক্ষ থেকে প্রার্থী মনোনয়ন দেয়, তাদের মার্কা থাকে, জনগণের কাছে ভোট চাইতে যায়, জনগণ ভোটের দিন তার পছন্দের মানুষের মার্কায় ভোট দিয়ে নেতা নির্বাচন করে। এটা প্রচলিত, আপনারা জানেন। এখন যে পিআর পদ্ধতি বলছে সেটার অর্থ কি জানেন? যে কোনো এলাকায় কোনো প্রার্থী থাকবে না, কোনো এলাকায় কোনো প্রার্থী থাকবে না, সারা দেশে মার্কার উপরে, দলের মার্কার উপরে নির্বাচন হবে, জনগণ ভোট দিবে, ওই ভোটে যে যত হারে ভোট পাবে সেই সংখ্যানুপাতিক হারে তিনশো আসন ভাগ বন্টন করে নিবে। বলেন তো বাংলাদেশে কি এটা চলে?
আমাদের প্রত্যেকটা এলাকায় যারা রাজনীতি করে, নির্বাচন হোক বা না হোক, তারা সারাটা জীবন ওই এলাকার মানুষের সাথে সম্পর্ক গড়ে তোলে, ওই এলাকার মানুষের সুখ দুঃখের সাথী হয় এবং ওই এলাকার মানুষ এদের মধ্য থেকে বেছে নেয় কাকে তারা ভোট দিয়ে নির্বাচিত করবে। নির্বাচিত হওয়ার পরে যে নির্বাচিত হয় তার অনেকগুলো কমিটমেন্ট থাকে ওই এলাকার মানুষের কাছে, যে আপনারা যদি আমাকে নির্বাচিত করেন এখানে একটা মসজিদ করব, একটা স্কুল করব, ব্রিজ করব, কালভার্ট করব, মাদক নিয়ন্ত্রণ করব, অন্যায় অপরাধ দূর করব, এরকম অনেক প্রতিশ্রুতি থাকে। তো নির্বাচিত হওয়ার পরে প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য সে কাজ করতে হয়, নাহলে আগামীতে নির্বাচনে আসলে আবার জনগণ তাকে প্রত্যাখ্যান করবে। এখন যারা পিয়ার পদ্ধতি চাচ্ছে তারা তাদের মার্কায় যতটা আসন পাবে, সিলেটের একজনকে আমাদের চেয়ারে এনে দেবে যে এ MP এ এলাকার, যার সাথে কোনো সম্পর্ক নাই, ছিন্ন নাই, এ এলাকার মানুষের সুখ দুঃখ বোঝে না, এলাকা বোঝে না, কিচ্ছু বোঝে না, তাকে দিবে। এই হলো পিয়ার পদ্ধতি। এই পিয়ার পদ্ধতিতে যুক্ত হয়েছে কারা সে ব্যাপারে বলি। প্রথম তো উৎফুল্ল হয়ে গিয়েছিল যে এইবার আমরা ক্ষমতায় আসবো। এখন এই এক বছর মানে এগারো মাস ঘুরে ফিরে দেখে যে নির্বাচনে দাঁড়ালে তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। তারা কোথাও ভোটে দাঁড়িয়ে নির্ধারিত নির্বাচনী এলাকায় পাশ করতে পারবে না। তাদের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়ে যাচ্ছে। সেজন্য নতুন একটা পদ্ধতি তারা আবিষ্কার করে এটা আজকে সরকারের উপর চাপ দিচ্ছে যে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে। এই পিয়ার পদ্ধতিতে নির্বাচিত যারা হবে তারা কারা, এবার সে ব্যাপারে বলি। জনগণের ভোটে কোনো একটি ব্যক্তিও নির্বাচিত হলো না, কোনো একটি ব্যক্তিও নির্বাচিত হলো না। দলের যিনি প্রধান বা দল যারা কয়েকজনে পরিচালনা করেন, অনেক টাকা পয়সা নিয়ে একজনকে MP করে দিবেন, যোগ্য হোক কি অযোগ্য হোক সেখানে বাছাই করার তার কেউ রইল না। বাছাই করবে কে? ওই দলের নেতা। তাহলে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি যাতে স্বৈরাচার তৈরি না হয়। আরেকটা স্বৈরাচারী পদ্ধতি তৈরি করার জন্য তারা আজকে ষড়যন্ত্র করছে। জনগণের ভোট অধিকার তারা নিয়ে ছিনিমিনি খেলার জন্য এই পিয়ার পদ্ধতির কথা বলছে। বাংলাদেশে এটা খাটে না। তারা উদাহরণ দেয়, অনেক দেশে আছে, অনেক খ্রিস্টান ইহুদি দেশে আছে, তো ওই দেশে মদ খাওয়া হালাল তাদের জন্য, এই দেশে নিষিদ্ধ, ওইখানে নাস্তিকরা নেতৃত্ব করে, সেটার কোনো খবর নাই। একটা ধরেছে যে পিয়ার পদ্ধতি আনতে হবে, তো ওই দেশের অনেক পদ্ধতি আছে যে মুসলিম অধ্যুষিত এই রাষ্ট্রে করা সম্ভব না। আপনারা ইমানদার মানুষ হয়ে, আলেম হয়ে কিভাবে জালেমের শাসন এখানে উদাহরণ হিসাবে আনেন? বাংলাদেশের মানুষ এটা মেনে নিবে কিনা, সেজন্য আমাদের নেতা তারেক রহমান বারবার অনুরোধ করছে, আপনারা যে দাবি করছেন আপনারা একটু চিন্তা করে দেখেন এই পিয়ার পদ্ধতি দেশের কল্যাণে হবে কিনা, দেশের মানুষের কল্যাণে হবে কিনা। তিনি বলেন না যে এটা মানি না, কত তার নম্রতা, ভদ্রতা, শিষ্টাচার গণতান্ত্রিক এই আন্দোলনে রাষ্ট্রীয় ব্যবস্থায় তিনি সবার কাছে বারবার অনুরোধ করছেন। আরো একটি কথা বলি, এই পিয়ার পদ্ধতি বলার পিছনে আমরা মনে করি আরেকটা অসৎ উদ্দেশ্য লুকায়িত আছে, সেটা হলো এই নির্বাচন যদি হয়ে যায় দেশ পুনর্গঠনের একটা সুযোগ জনপ্রতিনিধিদের হাতে আসবে। শেখ হাসিনার স্বৈর শাসন যে খারাপ ছিল তার বিপক্ষে গিয়ে যে ভালো কিছু করবে, স্বৈরাচার তখন আরো বেশি লজ্জিত হবে, আরো বেশি নিগৃহীত হবে। তাদের পক্ষ থেকে ষড়যন্ত্র, অনেক টাকা পয়সা কামিয়ে নিয়েছে, এই ছোটখাটো দলগুলার মধ্যে সেই টাকা পয়সা হয়তোবা বিনিয়োগ করে তাদেরকে দিয়ে এমন সব কথাবার্তা এখন বলাচ্ছে যাতে করে নির্বাচনটা পিছিয়ে যায়, নির্বাচনটা না হয়। এটাই হলো হয়তোবা তাদের একটা ষড়যন্ত্র।